হাতিয়ার টু বিরে খেয়ে দিলাম। ও মাই গড, সেই ভাই সেই সে একটা ফিলিংস, তবে রিস্ক হয়ে যায়।
এখন ঘড়িতে সময় বাজে দশটা চৌচল্লিশ
মোহাম্মদপুর কই? কাছে এসো।
মিনিট। তখন আছি আমরা সাফারি পার্কের মধ্যে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page M L rider. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকের কাহিনীটা হচ্ছে, আমরা যাচ্ছি গাজীপুরে। গাজীপুরে কিছু সুন্দর জায়গা আছে, সেইগুলো এক্সপ্লোর করতে। আর এখন ঘড়িতে সময় বাজে সাতটা একত্রিশ মিনিট, আর রাস্তা তো পুরাই ফাঁকা। আমরা যাচ্ছি মূলত তিনটা বাইক, তো সবার থাকার কথা সংসদ ভবনের কাছে, সেজন্য আমি যাচ্ছি সংসদ ভবনের কাছে। এ সূর্যটা ভাই মাশাআল্লাহ লাগতেছে, রোদের যে তাপটা সেটা গায়ে লাগতেছে হালকা মিষ্টি। আশা করি Gazipur যে এক্সপ্লোর করব আমরা, আপনাদের ভালো লাগবে। ও এখানে স্ট্যান্ড হবে, র্যালি হবে, সব হবে, পুলিশ তো তাকায় থাকে। ও হো জোস জোস সবাই গুনগুন চাহে না না তুহি তুহি দু আইছে রে ভাই, আমি আগে আসছি।
আপনার কাছে মনে হয় না যে ভাই বন্ধু না কে? আল্লাহ
কি অবস্থা ভাই?
ভাই ভালো আছি ভাই,
আমার যে ঘুম হয়েছে ভাই, বুঝছেন? আমি
এই ঠান্ডা কিন্তু
ভাই, আমি একবার বাইরে এসেছি ভাই, বাসায় যা ব্যাক করে এটা নিছি যে যদি খালি একটু এদিক সেদিক হয় তাহলে।
না, গাজীপুরের দিকে আবার ঠান্ডা আছে ভাই, ওইদিকে এলাকা না।
আমরা তো তেল নিব ট্রাস্টের থেকে, বইলা দিলাম।
আমি তো তেল ভরে শাহবাগ থেকে।
ভালো করছেন।
পাঁচশো টাকা। শাহবাগের পাম্পটা অনেক ভালো।
তেলগুলো যাচ্ছে, আপনাকে কাছে জানানো হয়নি। এভারেজ রাস্তা প্রায় একশো ষাট কিলোর বেশি, mawna to kaliakoir, ওই রাস্তায় তো তিরিশ চল্লিশ কিলো ভিজিট করা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কে? রনি? ও রনি দা,
আপনাদের সাগর ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আইছে রে, আইছে রে, ক্যামেরা চলে নাকি?
সব
আমাকে দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা যাইতেছে। ML rider সাগর ভাই আপনাদের পার্কের মধ্যে ধোঁয়া
আল্লাহ। আর এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে না? বোম জিক্সার নতুন ভার্সন। এটা কি বাইক? এটা হিরো কি বাইক ভাই? আর এটা আরটিআর টু বি, আর এটা আমার বাইক gixxer monotone. এই হচ্ছে চারটা বাইক আমরা যাচ্ছি এখন ট্রাস্ট ফুয়েল স্টেশন থেকে তেল লোড করব। ভাই ট্রাস্টে যায় তেল লোড করি।
আমাকে নেবেন না ভিডিওতে?
হ্যাঁ কি সুন্দর লাগতেছে, স্মার্ট।
দাদু, আমার দাদু।
রনি ভাই যান, আগে যান।
আপনি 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 তাহলে বড় ভাই দিবেন।
আসেন, নামিয়ে যাই তাহলে, আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ও রে জোস লাগতেছে তো। তো এখন যাচ্ছি ফুয়েল লোড করতে। ফুয়েল লোড করব আমরা ট্রাস্ট ফুয়েল স্টেশন থেকে, সেখানে তেলটা ভালো। কি রে ভাই, আমি কি বেশি জোরে চালায় ফেললাম? আমার লোক কই? বিজয় সরণি সিগন্যাল সকালবেলাও <laughs> থাকবেই, তবে ছোট। আ পুরা ফাঁকা, পুরা ফাঁকা। ও নো, পাঁচ litre five point six zero তেল ঢুকলো সাতশো পাঁচ টাকায়। হ্যাঁ সামনে যেয়ে খাবো, সামনে চা খাবো, ইয়ে খাবো, নাইলে তো চালাইতে পারবো না।
গরম করে লই সামনে যে
আর কারণ আমি ট্রিপ মিটারটা জিরো করে দিই, দেখি কত কিলো চলবে। হ্যাঁ
আট কিলোমিটার চালাই আইছি তাইলে।
ওইটা সমস্যা, ওই জায়গা থেকে আপনার ধরবেন। চলেন, আর নাস্তার দোকানে সামনে নাস্তা চার দোকানে দাঁড়াবো, এ তারপর খেয়ে দৌড় দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমাদের রাইড শুরু হলো ট্রাস্ট ফুয়েল স্টেশন থেকে। এখন ঘড়িতে সময় বাজে সাতটা পঞ্চান্ন মিনিট। তো আমার বন্ধুকে ফোন দিলাম, আমার বন্ধু মুন্নাকে, যে এই ব্যক্তিটারে ফোন দিছি দুইবার তিনবার, দুইবার ইন্টারনেটে একবার সিমে, কিন্তু সে ধরে নাই। তার মানে তার ইচ্ছা নাই। ইচ্ছা শক্তি থাকলে তাইলে ভাই, যদি যাওয়ার হান্ড্রেড পার্সেন্ট ইচ্ছা থাকতো তাহলে সে ঘুম থেকে উঠা যাইতো। আমিও তো ভাই লেট করে ঘুমাইছি, উঠছি না। সবার আগে আমি চলে যাই, এটা কেমন লাগে কোন? ও জোস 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 জোস, যান আগে যান। এই হচ্ছে আরটিআর টু বি, পাগলা ঘোড়া, কিন্তু ব্রেক নাই। গোতে নাই, ডাবলিং কি টান্ডা দেয়, মামলা দেব।
আরে হিরো, সেই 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 খাইছে রে, কি টানাটা টানতাছে ভাই রে ভাই, আয় রে ভাই রে, নব্বইতে টানতাছে। মহাখালী ফ্লাইওভার তো পুরাই খালি দেখতাছি। ওহো সেই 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 ভাই, সেই লাগতেছে সেই। ওই ভাই কত রয়েছে ভাই, আমারটা নাইনটি নাইন, আর উনি কত বসে রাখছে। এটা কত সিসি ভাই? এটা একশো পঁচিশ সিসি বাইকে একশো, আবার বলতেছে একশো উঠাইছি। আল্লাহ। আর আমি সবার আগে, এই পঙ্খিরাজের সাথে কেউ পারবে না। টু বিটা একটু পারতো, ওটা ডাবলিং হয়ে গেছে। ঠিক আছে ভাই, আপনাদের সাথে দেখা হবে আবার যখন আমরা ব্রেক দিব তখন। আমরা ব্রেক দিলাম জাস্ট চায়ের, কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসি উত্তর শাখা।
সঙ্গে নিয়ে যাইতেন, ওই যে কেটা জানি যায় আপনার লগে যায়, ওই যে একটা যাত্রী আছে না,
গরুর মাংস খাইতে দেয়।
ঠিক আছে, একটু চা খাই, তারপর আবার আসতেছি আপনাদের মাঝে।
ওরে ভাই
ভাই আমি এটা ভাই আমি এটা কল লাগিয়ে এনে আইছি।
এটা কি ভাই?
ভাই একটা ছবি হোক, সব করে হাত এক জায়গায় করেন।
ভাই আমি
কি দিল?
ভাইয়া এটা ছবি হোক, ভাইয়া ছবি হোক, ছবি হোক, হোক দেন।
মোহিটো বাকি আমারটা শেষ।
এই রনি ভাই দেন।
এটা আবার কালা বানায় আলেছে,
এটা কি দিল ভাই?
চা দিল ভাই।
একটা সাইজ অনুযায়ী দিয়ে দিছে।
পুদিনা পাতা মাথা দিয়ে একেবারে সেই।
ভাই তো এটা কাজ হবে না, আমার এটা খাইলে কাজ হইব ভাই।
তো আলহামদুলিল্লাহ আমরা চায়ের ব্রেকটা এখন শেষ করলাম, এখন আবার রওনা দিব। আপনার ইয়া নাই না, গ্লাস নাই? আহারে, দেই তো আমার ব্যাগে কিছু আপনার জন্য আছে কিনা।
কাল তো দেখলেন যা ইনকাম করলাম সব দিয়ে দিলাম।
সেই না, এটাই হবে। এখন ঘড়িতে সময় বাজে আটটা আঠাশ মিনিট। চায়ের ব্রেক শেষ করে এখন রওনা দিচ্ছি এবং আমরা নাস্তা করব একদম গাজীপুরে গিয়ে, কারণ ঢাকার বাহিরে যাচ্ছি। ঢাকার বাহিরে যদি নাস্তাই না করি তাহলে কিভাবে হবে। চলেন এই দুইটা বাসের একটু ডিস্টার্ব করি। বসুমতী বাসটা ভালো সার্ভিস দেয়, মিরপুর টু আবদুল্লাপুর এয়ারপোর্ট। আমি গাজীপুরে খুব কম আসছি, এই নিয়ে কয়বার যাচ্ছি আমি মনেও নাই, লাস্ট কবে গেছে আমি জানিও না। তো আপনারা সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সিটি ক্রুজার বিডি, ও হো কি ঠান্ডা দিছে দেখছো। আর এই জায়গায় একটু কর্নারিং করা যাবে। ভাই রাস্তাটা দেখি জোশ লাগতেছে, তার উপরে এই ফুলগুলো পিঙ্ক কালারের পকি ফুল, পকি পকি সুন্দর তো ভাই, আসলে অনেক সুন্দর। আর রাস্তাটাও কোনো রাশ নাই, সেই লাগতেছে রাস্তাটা ভাই, আসলেই জোস। আর পঙ্খির আসলে যদি আমি টান দেই একবার, তাইলে আর কোনো কথাই নাই ভাই, এই প্রাইভেট কার কিছুই না।
গাড়ি চালান না বিমান চালান, কোনো
বিমান না গাড়ি কই, আমি তো পঁয়ষট্টি সত্তর।
পাঁচ কিলোমিটারের মধ্যে আপনাদের কোনো খবর নাই।
ভাই আর রকেট হয়ে যায় নাকি?
ভাই গেলে গেলেন, বাইরে জামালপুরে যাইতেন, সমস্যা কি? সোজা গেলাম জামালপুরে।
এই দীপু ভাই, আমরা কত টাকা টানছি?
আমরা ষাট পঁয়ষট্টি টানতাছি,
আমরা তো ষাট পঁয়ষট্টি সত্তর না। এবার আপনি এ আগে যান, আর আপনি মাঝে থাকেন, এ পিছে থাকেন, আমি সবার পিছে থাকবো।
ইঞ্জিন ফাইটা বাইরে।
এ ভাই আপনি আগে যান, এর পিছে যান। আমরা দুইটা বাইক নাকি হাওয়া হয়ে যায়, এজন্য বললাম যে আপনারা আগে যান, আমি পিছে যাই। যত সামনে আগাচ্ছি ততই তো মনোমুগ্ধকর রাস্তা পাইতেছি, যেমন বন জঙ্গল, এই সাইডে জঙ্গল, এই সাইডে জঙ্গল, সেই লাগতেছে। যাক এখন আর হারাবে না, সবার পিছে আমি আছি, ঠেলতে ঠেলতে নিয়ে যাব। ভাই কি করুম, এটার উপরে হাত দিলেই ভাই সত্তর পঁচাত্তর উঠে যায়, আমার কিছু করা লাগে না, ওই অটো যায়, সেই লাগতেছে না ভাই। দেখেন এখন একটু মেনটেন করে চালাইতেছে, এটা ভালো লাগতেছে, আসলেই ভালো লাগতেছে। ট্যুরে গেলে এভাবেই যেতে হয়, আর ট্যুরে যদি আপনি যান গ্রুপ করে তাহলে একটু টাইম বেশি লাগবে, এটা স্বাভাবিক।
খুলেন হেলমেট, এক আমি তো খুইলা রইছি।
বলেন মাস্ক খোলেন
খরগোশ খাবো।
খরগোশ ভাই তো সুন্দর হয়ে গেছেন।
কই সুন্দর হয়ে গেছে।
ভাই। আপনার থার্টিন প্রো ম্যাক্সটা ইয়ে বের বের করে একটা ছবি তুললেন নাকি?
হ্যাঁ, এ আপনার গ্লাভস কই? হ্যান্ড গ্লাভস কই?
ওটাই হয়েছি গেছে গা।
লয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আয় দিকে একটা বাইক আয়া বুম করে লয়ে গেল।
আচ্ছা না না, ওটা করবো না।
হ্যাঁ নিয়ে গেছে।
আমি ভাই দেখেন তো কি হচ্ছে, কি হচ্ছে, আমরা তো টেনশন করছি ভাই।
তো কি খাবেন আপনারা
রুটি, পরোটা, খিচুড়ি।
দাদু?
কোনটা ভালো হইব?
পরোটা খান, শরীরে শক্তি, মানে
পরোটা। পরোটা আচ্ছা, নান
খিচুড়ি খাইতে পারেন।
পরোটা।
আছে?
দাদু ইয়া রুটি খাইলে শরীরটা শক্ত থাকবো।
আমি তন্দুর
হ্যাঁ, তবে দুপুরে ভাত খাইেন।
কষা হইব শরীর।
এখন ঘড়িতে সময় বাজে দশটা। তখন এই হোটেল থেকে ব্রেকফাস্টটা সেরে এখন আমরা যাচ্ছি। ভাই সামনে যাইতেছি, এটা কি উদ্যান? ভাওয়াল উদ্যান। হ্যাঁ, সাজেকের একটু ফিল বুম। আর আমরা এই পাঁচজনে ভাই এক হাজার টাকার খাবার খেয়ে ফেলছি। কি খাবারটা খাইছি। চলেন একদম জঙ্গলের গেটে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে আমরা চলে আসছি, আরও কিছু বাইক আছে। ভাওয়াল জাতীয় উদ্যান। আচ্ছা, ক্যামেরাই ক্যামেরা, কাছে এসো।
মোহাম্মদপুর কই?
কাছে
মোহাম্মদপুর আদাবর একটা দোকান আছে, কি জানি নাম, আমি লিংক দিবি।
তাহলে আমার একটা লিঙ্ক দিয়ে না, আমারটা নিয়ে নিন।
এটা অনেক ভারী, এটা
ভারী মানে কি ভাই, এটা আমার পেইন দেয় অনেক।
এটা নড়ে। হ্যাঁ ভাই, আমি আপনার একদম পার্মানেন্ট একটা লাগাই নেন, সুন্দর হবে।
হ্যাঁ ওই যে আপনি ওই যে লাগাইছেন না, ভালো লাগে বিষয়টা।
এই যে এরকম মানে চারদিকে এই পর্যন্ত ওয়েটটা ডিস্ট্রিবিউট হইতেছে, এই পর্যন্ত সে ভারটা নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমারটা মনে করেন যে আমার নিচের দিকে টানে।
আমি এটা ইউজ করতাম আগে, পরে এটা থেকে যখন এটাতে আইছি অনেক শান্তি, বুঝা যায়।
আরেকটা বিষয় ভাই, আমার তো ভাই মানে নয়েজ আসে অনেক। আপনার মানে কোনটা হেডফোন কোনটা ইউজ করতেছে?
জানি না, আমি কোনোদিন এমনি মানে এডিট করি নাই, মানে ইউজ করি নাই হেডফোন। এই যে কোনার ভিতরে ঢুকাইছি অনেক কষ্টে কালকে খুললাম মিলাম।
এক্স মাইক ইউজ করবেন।
এক্স মাইক মানে গোপ্রোর জন্য কি এক্স মাইক কি ভালো?
হ্যাঁ হ্যাঁ, এক্স মাইক বল।
এই যে মেহেদি ভাই একটা মাইক ইউজ করে, কেমন জানি ফোম ফোম মানে ইয়ের মতো, ছড়াই না ছড়াই না ইটা আমগোটা যেরকম গোল ফোমের মতো না, একটা এরকম মানে ইয়ের মতো, মানে ফুলের মতো।
সাদা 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 ইয়ে এই যে আমারটা দেখেন, আমারটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ সাদা সাদা খয়েরি খয়েরি,
এই যে আপনার সাথে সাথে এটা কি
হ্যাঁ হ্যাঁ এই যে এরকম এরকম
এটা আলাদা লাগানো যায়, লাগানো লাগানো যায়।
এই আপনার দেখি ভাই,
দেখা যায় না। এই যে এটি হলো প্রথম। এই যে
হ্যাঁ, এই তো সুন্দর।
পশম পশম আপনি নিজের ভিতরে দিয়ে দিছে
হ্যাঁ,
ব্যাটারি কয়টা আছে?
দুইটা,
আমার তিনটা, একটা প্যাডটা ফুলে গেছে
আমার একটা পেট খুলছে, এর জন্য দুইটা আছে।
প্রেগনেন্ট।
গোপ্রোতে খালি প্যাট ফেলা যায়।
হ্যাঁ সাফারি পার্ক যাব। এছাড়া ঢুকতে দিল না তো, আমাদের পরিচিত ছিল আগের যে দায়িত্বে ছিল, এখন তো যে মহিলা আসছে নতুন, এ বাইক অ্যালাউ করে না। তো আমরা এই ভাওয়াল জাতীয় উদ্যানে বাইক নিয়ে ঢুকতে পারি নাই। টিআর টু বিরে খেয়ে দিলাম। বাইরে ভাই, আর টিআর টু বির সাথে কি পারা যায় রে?
একটু উনিশ বিশ ভাই, উনিশ বিশ। আপনারটা মিটার বেশি উঠে। আল্লাহ। এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্ক হচ্ছে বামে। এই যে গেট দিয়ে ঢুকে গেলাম, সামনে বঙ্গবন্ধু safari park. রাস্তাগুলা মিডিয়াম স্মুথ, আর সামনে একটা ব্রিজ আছে, এই যে ব্রিজটা, ও একদম গ্রাম্য একটা পরিবেশে চলে আসছি। হ্যাঁ
হেলমেট লক আছে
না দাদু, হেলমেট লক নাই আমার কাছে, নিয়ে যাবো আর কি করব।
তাইলে?
আমি বলছি প্রথম ড্রেস দেখে মনে করছি ইয়া ডিবি, পরে দেখি F D,
অফিসে forest department, film department
field department. বাইকে সিকিউরিটি দিবে কিন্তু হেলমেটে সিকিউরিটি দিবে না, সেজন্য আমরা কি করতেছি দেখেন।
না কাজ করি, দুটা হেলমেট তাহলে ওই যে ওই
ডিলিট করার সময় বা কি জানি কয়টা বাজে,
এখন এখন কয়টা বাজে? এখন বাজে কয়টা?
এখন বাজতেছে কটা?
এই যে ফার্স্ট ট্র্যাকের ঘড়িতে পৌনে এগারোটা বাজে, তিনশো টাকা,
ফার্স্ট
কত বাজে?
পৌনে এগারোটা।
পনেরো এগারোটা, এগারোটা পঁয়তাল্লিশ, এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট,
এখন সরি দশটা পঁয়তাল্লিশ।
দশটা বাজে চৌচল্লিশ।
দশটা দশটা চুয়াল্লিশ মিনিট।
আচ্ছা আচ্ছা, এখন শুরু করলাম। এখন ঘড়িতে সময় বাজে দশটা চৌচল্লিশ মিনিট। তখন আছি আমরা সাফারি পার্কের মধ্যে, এবং এই জায়গায় প্রচুর পরিমাণে লাইন। তো আমরা লাইনটা ক্রস করি, আর আপনারা সিনেম্যাটিক ভিউতে এই জায়গাটা দেখেন। এখন ঘড়িতে সময় বাজে বারোটা পঞ্চাশ মিনিট। বাইকগুলো পার্কিং থেকে বের করে যাচ্ছি আমাদের মেইন যেই ডেস্টিনেশন সেখানে। একটা রোড থাকবে বনের ভিতর দিয়ে।
এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগে না যে ভাই দেখি চলে যাচ্ছে, তাহলে সাফারি পার্কের ভিডিও কই? তো আমরা জানি সাফারি পার্কের সৌন্দর্য হচ্ছে বাস দিয়ে হচ্ছে যাওয়া লাগে, তারপরে বাঘগুলা হচ্ছে মানুষগুলাকে খাওয়ার জন্য আসে কিন্তু খেতে পারে না, কারণ ওইগুলো আটকানো থাকে। কিন্তু ভাই আমি যাওয়ার পরে দেখলাম যে এই বাঘ কেন, আমি যদি ওই রাস্তায় শুয়েও থাকি আমারে কেউ খাইতে আসবে না, আমার মনে হয় না কিছু আছে। একটা সিংহ দেখছি ভাই, কি বলবো ভাই, ও নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারে না, একবার কষ্ট করে দেখলাম দাঁড়াইছে, আবার দাপ করে পড়ে গেছে।
আ আর কি একটা এক্সপিরিয়েন্স আমরা নিব সেটা আশা নিয়ে আমরা গেছিলাম। এ তো নিজেই দাঁড়াইতে পারে। এখন বলতে পারেন ভাই বাঘ দেখেন নাই? হ্যাঁ দেখেছি, দুইটা কান দেখেছি, আর কিচ্ছু দেখি নাই ভাই। ঘাসের ভিতরে লুকায় ছিল, দুইটা কান এইভাবে দেখছি, এই কানের এইটুকু, আর কিচ্ছু দেখি না। এখন যা আছে সেটা যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা সকালে ফার্স্ট আওয়ারে যেতে হবে, মানে নয়টার দিকে গেলে আপনারা কিছু হলেও দেখতে পারবেন। তো আপনারা এখন বর্তমান অবস্থা যেই আছে ওইটার ভিডিও যদি আপনারা দেখতে চান, এই যে দীপ্ত ভাই সিটি ক্রোজার বিডি, উনি ভিডিও করেছে, উনি ইউটিউবে পোস্টও করেছে। তো ওই ভিডিওর লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা গিয়ে চার মিনিট পঞ্চাশ সেকেন্ড পর থেকেই আপনারা ওই দৃশ্যগুলা দেখতে পারবেন। আমি ভিডিও করি নাই তো কি হয়েছে, ব্যবস্থা তো করে দিলাম। ওকে।
আর এই যে আমাদের চারটা বাইক। এখন আমরা বর্তমানে আছি মাওনা বাজার, মাওনা চৌরাস্তা। চৌরাস্তা থেকে হাতের বামে আমরা ঢুকে গেলাম। আর এই রাস্তা তো ভালোই জ্যাম দেখাচ্ছে। ম্যাপে দেখতেছি এই রোডটা একদম সোজা এবং বনের ভিতর দিয়ে। আর এই রোডের এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে এই যে শিমলাপাড়া, মাওনা, শেরপুর, Gazipur. এই রোডটা ভাই আসলে অনেক জোস। এই রোডে না আসলে কখনো ভাই বুঝাই যাবে না যে এই রোডটা আসলে অনেক জোস ভাই। যেই রকম স্মুথ ওই রকমই ভাই বাতাসটা ভাই ঠান্ডা ভাই। এখানে না আসলে কখনো আপনারা এই ক্যামেরার মাধ্যমেও বুঝবেন না, এবং আমি সারাদিন বললেও আপনারা বুঝবেন না। এই রোডটা ভাই আসলে অনেক জোস। হাতের ডান পাশে বন, বাম পাশে বন, মাঝখান দিয়ে যাচ্ছি ভাই, আসলেই জোস। আর অনেকক্ষণ পরে এরকম মানুষ দেখতে পারলাম ভাই। তো এখানকার স্থানীয় মানুষদের কাছে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে কি অবস্থা সিকিউরিটির দিক দিয়ে, বলতেছে ভাই সন্ধ্যার পরে এখানে ওই রকম ভাবে সিকিউরিটি নাই, সতর্কতার সাথে থাকতে হবে। এই যে ভাই এই বন দিয়ে যাওয়া যায়, আপনাদের বনের ভিতরে গিয়ে তারপর একটু দেখাই। দেখেন ভাই, ও ভাই রে ভাই, দেখছেন ভাই পুরাই বন। এই জায়গায় যদি আমার কেউ মাইরও ফেলে ভাই আমি কিছু করতে পারবো না। ও ভাই ভাই পুরাই পুরাই অবস্থা খারাপ। এখানে যদি আমারে কাইটটা রাইখাও দেয় তাইলেও ভাই আমারে কেউ খুঁজে বাইর করবো না। আমি এই জায়গা থেকে ঘুরায় ফেলি। কেউ সাহস করে নাই আসার জন্য, আমি একমাত্র আসলাম। ভিতরে ভাই আসলেই ডেঞ্জারাস। ও মাই গড, সেই ভাই সেই সে একটা ফিলিংস, তবে রিস্ক হয়ে যায়। কি যাবেন যাবেন, সেই সেই আমার দেখা দেখি সবাই আসতেছে ভাই। সেই কিন্তু জায়গাটা দেখবে ভাই। আর পিছনে ওঠেন, পিছনে উঠান, আসেন আসেন, রনি বাইরে নেন। বনের ভিতরে ঢুকবেন এটা বলতেছে। আমি সাহস করছি একমাত্র, তারপরে তারা আসা শুরু করছে। এ ভাই মুরগি মুরগি ছিলামিলা এখানে ভাই, মনে হয় যে রিস্ক আছে, আমরা না যাই। এ রে ভাই, এই যে লাল মাটি, আর আর না না অনেক হয়েছে। হ্যাঁ নিব তো, হ্যাঁ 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 যান, আস্তে আস্তে। বেশি দূর গেলাম না, কারণ এইদিকে অনেক ঝামেলা। এই যে আরেকটা আরেকটা কর্নারিং জায়গা। ও হো হো, ও সেই লাগতেছে ভাই, আমার কাছে অনেক জোশ লাগতেছে ভাই। দুই পাশ দিয়ে বন, আর রাস্তাটা খুবই স্মুথ ভাই, খুবই স্মুথ। দেখেন ভাই, দেখছেন এই যে গাছগুলা অনেক বেশি ভালো লাগতেছে, আঁকা বাঁকা আঁকা বাঁকা। আর গাড়িতে টান নাই ভাই, তাও সত্তর পঁচাত্তর উঠা যাইতেছে এই রাস্তায়। চলেন ভাই, এই রাস্তাটার সিনেম্যাটিক ভিউ আমরা দেখে আসি। তো এই জায়গায় একটা আমরা ব্রেক দিব, অনেক তো রাইড হইলো, এরকম রাস্তার পাশে একটু চা না খাইলে হয়। আমাদের ডেস্টিনেশন একদম ঢাকাতে, একদম ঢাকা গিয়ে আমরা ব্রেক নিব। তারপরে যার ফোনে যা আছে ছবি ভিডিও ওইগুলা আমরা আদান প্রদান করবো আর কি। তাহলে চলুন একেবারে আমরা ঢাকা গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। খাইছে রে। এখন ঘড়িতে সময় বাজে পুরোপুরি পাঁচটা, আর গাড়ি চালাইছি একশো পঞ্চাশ কিলোমিটার একদম বরাবর। আর অনেকদিন পরে গাড়িটা নিউট্রাল করলাম। আর আসি বর্তমানে ঢাকার সবচেয়ে বড় সিগন্যাল বিজয় সরণির সিগন্যাল। তো আমরা চলে আসলাম। এখন আমরা খামার বাড়ি গিয়ে একটু রেস্ট করব, পানি টানি খাবো, তারপর যার যার মতো আমরা তা যাদের বাসায় চলে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।